চলো আজকে আবার সেই বাপ্তা কালেকশন নিয়ে এসেছি, মানে তোমাদের সেই কাদম্বিনী বাপ্তা কন্ট্রাস্টে, তাও আবার উইভিং এর মধ্যে। আবার সেই ডিসকাউন্ট দেবো, আবার তোমরা খুশি হয়ে যাবে, আবার কিছু গালাগালিও দেবে। তো চলো গালাগালি খাওয়ার জন্য আমি রেডি। তো সবাইকে বলবো অবশ্যই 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 বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, সেখানেই বুকিং করবে, ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট করবে। আচ্ছা আগে দেখবে পার্ট দুটো। আচ্ছা পার্ট দুটো যা ইউনিক এনেছি না বস। আচ্ছা এটা কিন্তু উপরে পার্ট যাচ্ছে, আমি তোমাদের নিচের পার্টটাকে ভালো করে দেখাই, কারণ এই নিচের পার্টটা আমি কখনো দেখাই না। এত সুন্দর একটা পার্ট যাচ্ছে, আর পার্টটা কতটা সফটনেস জানো, সে খাড্ডি হয় না, খাড্ডি খাড্ডি যেরকম নরম, আজকে তোমাদের বাপ্তা সেরকম আমি নরম দেবো, প্লাস উইভিং। এই যে গোল্ডেন জারিগুলো দেখছি, এগুলো আমি আগে দিয়ে প্রিন্ট ভেবেছিলাম, পরে দেখছি না এগুলো উইভিং, এগুলো তোমাদের উইভিং এ দিয়েছে। এবার চলো শাড়িটা প্রিন্টটা দেখাই। শাড়িটা এতটা সুন্দর না, মানে যে কেউ বলবে না তুমি কোনো বাপ্তা বলে, পুরোপুরি খাড্ডির মতো ফিল মানে আসবে, because এতটা নরম শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণই সুন্দর দেখতে। জাস্ট টেক এ স্ক্রিনশট। এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ উইথ কন্ট্রাস্টে উইথ উইভিং, মানে প্রিন্ট তো অবশ্যই আছে, মানে এই যে প্রিন্ট গুলো দেখছি ফ্লাওয়ার মোটিভ, এগুলো কিন্তু টোটালি তোমাদের প্রিন্টে যাচ্ছে, প্লাস তোমাদের উইভিং এ যাচ্ছে তোমাদের পার এন্ড বডি এইগুলো, ঠিক আছে। And this the blouse piece, totally blouse পিসটা তোমাদের এরকম প্রিন্টে যাবে, প্লাস উইভিং গোল্ডেন জারি দিয়ে কাজ করা রয়েছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ফার্স্ট লুকিং যাচ্ছে, বাপ্তাতে যাচ্ছে, কাদম্বিনী বাপ্তার কোয়ালিটি জাস্ট যাচ্ছে চমৎকার। আমার থেকে যারা যারা বাপ্তা নিয়েছে এখন পর্যন্ত, তারা তারা আমাকে এখন পর্যন্ত যা রিভিউ দিয়েছে ভাই, হেভি হেভি রিভিউ, মানে রিভিউ দেখলে তোমাদের মাথা কাবল হয়ে এত সুন্দর। আর সবাই তো এখনো পড়েনি, সবাইকে বলবো বাপ্তা রিভিউটা না পড়ে দেবে আমাকে, যেদিনই পড়বে, এক মাস বাদে পড়লেও পড়ে আমাকে রিভিউ দিও, কারণ এই কালেকশনটা না পড়ার উপর সৌন্দর্য আমি দেখাচ্ছি, বাট আমার মনে হচ্ছে আমি একটু আনকমফোর্টেবল বোধ করছি, because আমি এটা পরে আসতে চেয়েছিলাম, কারণ এত সুন্দর শাড়ি না পরে আসলে কোনো মানেই নেই, ঠিক আছে। এই যাচ্ছে লুকিংটা, জিন্সের সাথে শাড়ি দেখানোর কোনো নিয়ম আছে বলো তো? যাই হোক কিছু করার নেই, বাধ্য হলে সব মানে সবকিছুই করতে হয়। তো স্টিল কালার চলে এলো, নেক্সট কালার। সবাইকে বলবো প্লিজ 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 একটু অপশন দিও, অপশন ছাড়া বুকিং করো না। This the lemon yellow colour, lemon green, sorry lemon green, তার সাথে তোমাদের চলে যাচ্ছে খাড্ডির মতো বেনারসি পাড়, এন্ড তার মানে এতটাই সফটনেস, তার সাথে তোমাদের যে কালারটা যাচ্ছে তোমরা দেখো সেই শ্যাডো টাইপের কালার গুলো করা হয়েছে, মানে গ্রিন থেকে শ্যাডো হয়ে তোমাদের এই কালারটা এসেছে, এতটা সুন্দর মানে ফিনিশিং দিয়েছে, তা আবার এই প্রিন্টের মধ্যে এই শাড়িগুলো জাস্ট তুখর দেখতে, ঠিক আছে। এন্ড তার সাথে তোমরা যেটা পাচ্ছ একটা সুন্দর পাড়া বিবি পোর্শন। সো এসএস নিয়ে বুকিং করবে। নেক্সট কালার, মানে শাড়িগুলো এতটা নরম না, আমি ঠিক তোমাদের ফিল করাতে পারছি না যে অ্যাকচুয়ালি কিরকম কোয়ালিটি তোমরা পাচ্ছ। নেক্সট কালার, মানে রেড কালারের পাড়টা একদম চোখে লাগছে, এতটা ভালো লাগছে। চলো এই যাচ্ছে কালারটা একদম রেড কালারের মধ্যে চলে যাচ্ছে, এন্ড টোটাল শাড়িটাতে লুকিং আছে ভীষণ সুন্দর, ভীষণই মানে মাইন্ড ব্লোয়িং একটা কথা রয়েছে, তো সেই কথাটাই আমি আজকে বলছি। এন্ড পুরো শাড়িটা আর একটুখানি কুচি করবি, এতটা কুচি কম করবি না, তাহলে দেখাতে আমার অসুবিধা হচ্ছে, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট টেক এ স্ক্রিনশট। ভীষণ ভীষণ colour is the hot pink colour, wow দেখতে একটা কালার, তার সাথে তোমাদের চলে যাচ্ছে একদম পার্পেল কালারের কন্ট্রাস্ট। টোটালি পার্টটা তোমাদের এতটা সুন্দর যাচ্ছে পাড়ের ডিজাইনটা, এন্ড এর সাথে তোমাদের সেম টু সেম একটা ব্লাউজ পিস যাচ্ছে, ব্লাউজ পিসটা পুরোপুরি তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর কাজ। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর টোটাল শাড়িটাতে তোমাদের যে লুকিংটা আছে তোমরা দেখেছো শাড়িটা কতটা সুন্দর ফ্লোরেস, আর সব থেকে ভালো কুচিগুলো দেখবে যেরকম দিচ্ছে সেই রকমই কুচিগুলো পাচ্ছি, মানে এমন না যে কুচিগুলো ছোট বড় বা ফুলে থাকছে সেরকম কিন্তু ব্যাপার নেই। সো এক্সে বার্গার এক কালার তোমাদের দেখাচ্ছি, so S S now and booking করে ফেলো। নেক্সট কালার, ওয়াও দেখতে একটা colour, just the coffee purple colour. And তোমরা জাস্ট দেখো এটার সাথে কি আনকমন একটা কন্ট্রাস্ট দিয়েছে, সি এর মধ্যে কন্ট্রাস্ট, মানে এই কন্ট্রাস্ট সিরিয়াসলি দেখাই যায় না। Coffee purple with sea green. আচ্ছা তোমরা ভাবো তো, যদি বাপ্তার মধ্যে এত সুন্দর কালার করিয়ে নিয়ে আসা হয়, তা আবার উইভিং এর মধ্যে, তা আবার এই দামের মধ্যে, কারণ এইসব কালেকশন আমার মনে হয় মার্কেটিং প্রাইস ম্যাক্সিমাম আটশো নশো টাকা, সেখানে তোমাদের যদি আমি দিয়ে দিই এটা থাক আর বললাম না, ফুল ভিডিওটা দেখে দিই তারপর বলো। আর এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা ভীষণই সুন্দর দেখতে। নেক্সট কালারে চলে যাচ্ছি, এবার যে কালার তোমাদের দেখাচ্ছি সি গ্রিন। আর এই কালারটা না ক্যামেরায় তুতে আসে, ঠিক আছে, আর ফ্লাওয়ার গুলো জাস্ট দেখবে ভীষণ ইউনিক ইউনিক। চলো এসএস নিয়ে বুকিং করবে, একদম সি গ্রিনের সাথে তোমাদের নেভি ব্লু কালারের কন্ট্রাস্ট আছে, ভীষণ ইউনিক ভীষণ। মানে আমি এই শাড়িটার সাথে আজকে না বেশি কিছু কথা বলতে পারছি না, because এতটাই সুন্দর শাড়িটা, মানে এটা নিয়ে আমার মনে হচ্ছে যেটুকু আমি বলবো সেটুকু বেশি ওভার হয়ে যাবে, because আমি বেশি ওভার অ্যাক্টিং করতে ভালোবাসি না, পারিও না, অরিজিনালি কথা যেটা পারি না এটা বলা দরকার, এমন কিছু করতে চাই না যেটা লোক হাসে। তো এতটা সুন্দর কালেকশনটা এইটুকু বলতে পারি, আমি এখন না প্রায় চার বছর ধরে যেরকম ভিডিও করে আছি সেরকমই বলবো, যেরকম দেখছো সেরকমই হাতে পাবে, বরং এর থেকে বেশি হাতে পাবে কোয়ালিটিটা। কোয়ালিটি এতটাই নরম দিয়েছে, মানে আমি জানি না এই দামে কি করে ওরা পারছে দিতে, ঠিক আছে, আমারও ঠিক মাথায় কাজ করে না, কিন্তু হ্যাঁ এইটুকু বলতে পারি দিতে পারছে বলে দিচ্ছি, মানে আমিও দিতে পারছি বলে দিচ্ছি তোমাদের। আর অবশ্যই ভালো কোয়ালিটি দিচ্ছি, এমন নয় যে পেপার কাগজ দিয়ে তৈরি করে এনে তোমাদের শাড়ি দিচ্ছি। যদি তোমাদের কোনোদিনও কারো মনে হয় যে এত কম দামে তো শাড়ি হয় না, জুতোও হয় না, তো সেখানে সুতোও হয় না, তো শাড়ি হলো কি করে, অবশ্যই হচ্ছে বলে দিচ্ছি। আর এমনই শাড়ি দিচ্ছি যেগুলো মানুষ পরছে, আমাকে রিভিউ দিচ্ছে, তোমরাও দেখছো, তোমরাও নিচ্ছ, তো অবশ্যই বলবো বিশ্বাস করে নেবে। কম দামে যে ভালো কালেকশন পাওয়া যায় না একদম ভুল কথা, যারা বলে তারা দিতে পারে না তাই বলে, আমি দিতে পারি তাই আমি বলবো অবশ্যই পাওয়া যায়। আর যদি বিশ্বাস না হয় দোকানে এসে দেখে নিতে পারো। তো আজকে ভিডিও আমি এভরি এন্ড করছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর দাম যাচ্ছে শুধুমাত্র five nine zero free shipping all over India, পাঁচশো নব্বই টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Just take screenshot for booking, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করে। টাটা, টেক কেয়ার, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।